এই
আজ পাশা খেলবো রে শাম,
কোথাকার।
আজ পাশা খেলবো রে শাম।
মাইয়া মাইয়া ওরে মাইয়া তোরে দেখা আমি আজকা ওলে ওলে রাত, আজকা ওলে ওলে রাত।
ওই
Rm vision bd.
ভাইজান তুমি কোথায়? ভাইজান
আপা কান্দেন না আপা।
I গোলমামন, সোনালি, সোনালি নাচবে আর গাইবে।
কে? আমরা শ্রবণ করবো। আয় না,
তোমরা বেয়াদব কোথাকার।
এই ছুরি আয়,
সোনালি, তুমি নাচবে,
না না,
তুমি গাইবে। কেন
আমি নাচতেও পারবো না, আমি গাইতেও পারবো না,
নাচতে পারবে না? হুম, এই সোনালি, তোমাকে নাচতে হবে, তোমাকে গাইতে হবে।
এই নাচো।
হ্যাঁ, নাচো।
আমি পারবো না,
পারবে না।
পা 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 পা।
মামন, কি হলো সোনালি, নাচবে না?
এই ছুরি নাচো।
নাচো, গাও।
পা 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 পা।
কথা কও। কে হলো নাচবে না?
আমি নাচতে পারবো না,
নাচতে তোমাকে হবে,
না
এই ছুরি নাচো,
কারণ তোমার তোমার ভাইজানের কাছ থেকে ধরে এনেছি কেন জানো? তুমি আমার সম্মুখে নাচবে, তুমি আমার সম্মুখে গাইবে। এবার নাচো, গাও, ফুর্তি করো। কি হলো, নাচো।
আমি আমি নাচতে পারি না, আমি কিভাবে নাচবো?
না
হালকা করে নাচো, হালকা করে।
না হে গোল মামুন, সোনালি নাচবে না, গাইবে না।
সোনালি নাচবে না?
এই গোল মামুন,
হ্যাঁ, সোনালির মা পর্যন্ত নাচবে।
সোনালি,
এই ছুরি নাচ, এই ছুরি নাচ,
নাচো, গাও, ফুর্তি করো, আমাদের দুজনের মনকে তুমি
ভাঙ্গা মন চাঙ্গা করে দাও।
চুপ কথা কর।
Hello hello. ও সামনে তোমার সামনে
এইদিকে এইদিকে।
একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। ও সামনে তোমার সনে, সামনে তোমার সনে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে শ্যাম,
এই কথা।
আজ পাশা খেলবো রে শ্যাম।
হলো মামন, ফুর্তি কর, ফুর্তি।
একলা পাইয়াছি হে পালাইয়া যাবে কোথায়, একলা পাইয়াছি হে পালাইয়া যাবে কোথায়, সখী ঘিরিয়ার আর রাখবো সকল সখী গণ, আজ পাশা খেলবো রে শ্যাম, আহা আজ পাশা খেলবো রে শ্যাম।
বেয়াদব,
বিরহিনার যাবে কোথা বন্ধুর চরণ বিহনে, বিরহিনার যাবে কোথা বন্ধুর চরণ বিহনে, রাঙা চরণ মাথায় লইয়া, রাঙা চরণ মাথায় লইয়া কান্দি বিরোহিনী, আজ পাশা খেলবো রে শ্যাম,
কথা কর।
আজ পাশা খেলবো রে শ্যাম।
এই গোলমামুন,
তোমার সনে তোমার সনে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, খেলবো আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
এই সোনালি, তুমি তো সুন্দর গান জানো।
সেই রকম সেই রকম সেই রকম।
হ্যাঁ হ্যাঁ, সেরকম না?
ও আর মা বোন আরো ভালো পারে।
এই গোলমামুন, সেদিন তুই একটা গান গেয়েছিলি না?
হ্যাঁ কি? হ্যাঁ
তোর গানটা খুব সুন্দর লেগেছে।
তাই নাকি?
গানটা একটু গাতো দেখি।
সেই রকম।
দুইটা, হ্যাঁ দুইটা কলি গা।
মাইয়া মাইয়া ওরে মাইয়া তোরে দেখা আমি কাত আজকা ওলে ওলে রাত, আজকা ওলে ওলে রাত। মাইয়া মাইয়া ওরে মাইয়া তোরে দেখা আমি কাত আজকা ওলে ওলে রাত, আজকা ওলে ওলে রাত।
গোলমামুন, এই গোলমামুন, সোনালি খুব ভালো।
সেই রকম। আর মা আরো ভালো কয়, কয় মাল ঢালো।
কোথাকার, ওর মা মার কথা বলি নেই, ওর কথাই বলেছি।
আচ্ছা ভাবি ভালো, ভাবি ভালো, মাল ঢালো।
এই হ্যাঁ সোনালি, তোমাকে কেন আনা হয়েছে জানো? তোমার ভাইজানের কাছ থেকে জানো না, তোমাকে শাদী করার জন্য।
না, আমি শাদী করতে পারবো না,
কেন কেন পারবে না?
হুজুর
হ্যাঁ
তা আমার পক্ষে কখনো তা সম্ভব নয়।
গরিব মানুষের মেয়ে, গরিব মানুষের মেয়ে শাদি করতে পারবেন আপনি না বিয়ে করেন?
হ্যাঁ, তাহলে বিয়ে করব।
ও বিয়ে করেন,
শাদী আর বিয়ে কাকে বলে?
পার্থক্য আছে না?
সোনালি, প্রস্তাবে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
না, আমি পারবো না,
পারবে না, আলবত পারবে।
না।
জিহাদ যে কাজে হাত দেয় সে কাজ থেকে ফিরে আসে না। সোনালি, আজ তোমাকে প্রথম যখন ধরে এনেছি, একটা কথাই মেনে রাখো, যদি আমার প্রস্তাব মেনে নাও তাহলে ভালো, আর প্রস্তাব মেনে না নিলে তোমাকে আমি। এসো কাছে এসো, এসো কাছে এসো, এসো।
এসো সুন্দরী, ওই না এসো একটু আগে।
এ হ্যালো, এসো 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 এসো,
না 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 না, আপনি
এসো কাছে এসো।
আমাকে ছেড়ে দাও,
এই সোনালি, কেউ আসবে না এখানে, কেউ আসবে না। তোমার ইজ্জত এই যা।
ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আমার এত বড় সর্বনাশ করো না।
এই একটু দেও, পরবর্তী সিরিয়াল আমার। ও বাবা, পরবর্তী সিরিয়াল আমার, তাড়াতাড়ি নেন, এই তাড়াতাড়ি নেন রে।
তোমার কাছে সাথী হওয়ার থেকে আমার নিজের জীবন আমি নিজেই শেষ করে দেব, তবু তোমার সাথে আমি কখনো সাথী বসবো না।
এ সোনালি, না না না, এসো।
জিয়াদ ভাই হয় নাই,
শুনবে না?
জিয়াদ ভাই হয় নাই।
প্রয়োজনে সোনালি হাসতে হাসতে এই মাটিতে জীবন দেবে, তবে এই বেঈমানের কাছে আমি কখনো নিজেকে কখনো বিক্রি করে দেব না।
এই এই সোনালি, এসো।
দাঁড়াও, আমার কাছে আসবে না,
তাহলে
আছো ধরে আছো।
এক পাও এগোবে না,
ওই সোনালি,
এই সোনালি
এক পাও এগোবে না।
এসো এসো।
আছো।
সোনালি
আহ! আহ!
এই গোল মামুন,
এই জিয়াদ ভাই মাইরে ফেলালেন, এই
আমি মেরেছি, এই ও নিজেই মেরেছে।
আপনি তো মাইরে ফেলালেন। তাহলে চলো চলো, আর ভাই আসতেছে।
আসতে শোন, শোন একটা কথা শোন, আজকের ঘটনার কথা কাকা যান যেন না জানে, মনে থাকবে?
ইসরি, হ্যাঁ কেউ জানবে না, কেউ জানবে না।
আর যদি জানে কি হবে জানিস?
ইস, মনে দুঃখ কোথায় গেল, পরবর্তী সিরিয়ালটা আমার হলো। ও বাবা না,
তোকে কি বলেছি শুনেছিস?
ও শুনেছি,
কাকা জানকে হুম ঠিক বলেছিস।
কেউ টের পাবে না। সে মালটা কেমন ভালো না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেয়াদব কোথাকার।
এই কি
তার আগে আরেকটা জিনিস দেখ তো সত্যি মরেছে কিনা।
কি দেখি মরেছে কিনা, সত্যিকারে মরে গেছে সোনালি,
কে হলো?
মরে গন্ধ উঠে গেছে।
সোনালি। হলো মামন, তাহলে চল এই মুহূর্তে আমরা এখান থেকে বাড়ি যাই। চলে আয় গেল, চলে আয়।
সোনালি, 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 এ কি সোনালি, বল তোকে কে হত্যা করেছে সোনালি? আমি বুঝতে পেরেছি, ওই ওই শয়তান তোকে হত্যা করেছে সোনালি। এখন আমি কি করি খুদা, বলো খুদা, এখন আমি কি করবো খুদা, তুমি আমাকে বলে দাও খুদা। সোনালি কথা বল, সোনালি একটিবার কথা বল।
না, আমি আমি এখন কি করি?
কে কে ওখানে কাঁদছে?
খুদা,
কার যেন কান্না ধ্বনি শুনতে পারছি।
শুনুন।
কে? এ কি তুমি?
হ্যাঁ ভাই, ওই রাজ দরবারের লোক আমার সোনালীকে এনে নির্মম ভাবে হত্যা করেছে।
এ কি বলছো ভাই ফরিয়াদি?
হ্যাঁ।
তোমার ভগ্নীকে নির্মম ভাবে হত্যা।